কয়জন আমরা মুসলমান ভালো করে Quran টা পড়তে পারি? আজকে তাফসীরুল Quran মাহফিল, সূরা নিসা থেকে আমি দু তিনটি আয়াত তেলাওয়াত করেছি। এক নম্বর আয়াত উনসত্তর নম্বর আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ, ইতাআত, আনুগত্য করার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী আরেকটি আয়াত আমি তেলাওয়াত করেছি, ভয়াবহ মৃত্যুর দুঃসংবাদ দেওয়া হয়েছে। যেখানেই তুমি যাও না কেন, যেখানেই তুমি পালাও না কেন, মৃত্যু তোমাকে ধরবেই ধরবে। তিন নাম্বার যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি সেখানে নির্দেশ দেওয়া হয়েছে ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সঙ্গে কারো এসে সেই কাউকে শরীক বানাবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মায়ের প্রতি সৎ ব্যবহার করবে। কথা বলতে হবে, কথা শুনতে হবে, কথা বলবো, কথা শোনাবো, পিতামাতার প্রতি আনুগত্য করার জন্য। শিরিক কাকে বলা হয়, শিরিক কত ভয়াবহ। আমাদের মা বোনেরা এসেছে, দু চার পাঁচ মিনিট হলেও শিরিকের আলোচনা করতে হবে। মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করার জন্য আমাদের বর্তমান সমাজে প্রচলিত হয়েছে বিদআতের মতো ভয়াবহ এক মারাত্মক ক্যান্সার, যেই ক্যান্সারের কারণে আমাদের ইবাদত বন্দিগিগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আমাদের মুসলমানেরা মনে করে আমরা আল্লাহর ইবাদত করছি, কিন্তু বাস্তবে তারা ইবাদত করলেও সেই ইবাদতে শিরক এবং বিদআত থাকার কারণে এই ইবাদত কিয়ামতের দিন তাদের আমলনামায় কোনো নেকি হবে না। কত ভয়াবহ সংবাদ। আমাদের যুবকেরা বর্তমান সময়ের অপসংস্কৃতি, কুসংস্কার, পাপাচার, অন্যায়, গান বাজনা, অশ্লীলতা, ওই যে সেই বিভিন্ন রকমের মোবাইলের অ্যাপসের মাধ্যমে চরিত্র বিধ্বংস বিধ্বংসী ওইসব কার্যকলাপে নিজেরা জড়িত হয়ে নিজেরা আজকে ধ্বংসের দিকে ধাবিত করে দিয়েছে। যুবকরা পড়ালেখা বাদ দিয়েছে। চারজন যুবকের সঙ্গে দশ মিনিট আগে আমি কথা বলেছি, যেই যুবকগুলো প্রত্যয়ী হলে, সাহসী হলে তারা এক একজন হতে পারত এই দেশের জন্য অমূল্য সম্পদ, হতে পারত একজন ডাক্তার, একজন আর্মি অফিসার, হতে পারত একজন সিভিল সিভিল ইঞ্জিনিয়ার, অথবা হতে পারত আমাদের দেশের এই রাষ্ট্র পরিচালনার জন্য পর্যাপ্ত পরিমাণে ওই যে সেই প্রশাসনিক কর্মকর্তা। অথচ এই যুবকরা সামনে এক ধরনের হতাশার সুর উচ্চারণ করে বলছে, অল্প লেখাপড়া করে কৃষিকাজে মন দিয়েছি, অল্প একটু লেখাপড়া করে স্কুল ছেড়ে দিয়েছি, অল্প একটু লেখাপড়া করে দোকান দিয়েছি, অল্প একটু লেখাপড়া করে চানাচুর বিক্রি, অথবা ওই ওয়াজ মাহফিলের কিনারায় লাড্ডু বানিয়ে অথবা ডালপুরি বানায়া বিক্রি করার কাজ গ্রহণ করেছি। এই অধপতনের পিছনে কারণ কি? কারণ হলো যুবকদের সামনে এক সম্ভাবনাময় ভবিষ্যৎ, যেটি তুলে ধরা প্রয়োজন, যেটি তাদের জানানো প্রয়োজন, যে স্বপ্ন তাদেরকে দেখানো প্রয়োজন। বর্তমান সমাজের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষাপটে যুবকরা চলে গেছে হতাশার সাগরে। বলুন কথা ঠিক না বেঠিক?
যুবকেরা তারপরেও দাঁড়ায় থাকবা। এই ছেলে পকেটে হাত দিয়ে দাঁড়ায় আছো কেন? বসতে ভালো লাগে না? হ্যাঁ, আমি সরকারি একটা কলেজের বর্তমানে প্রিন্সিপাল, একটা সরকারি কলেজের প্রিন্সিপাল। আজকে আমার আরেকটা বদলি অর্ডার হবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। দাঁড়াই আছো কেন? এতগুলো টাকা পয়সা খরচ করে আমাকে ঢাকা থেকে নিয়ে এসেছে, এই কি খালি চেহারা দেখার জন্য? জান্নাতের আলোচনা শোনাবো, শুনবেন না? শুনবেন না? আসতে বললেন তাহলে শোনাবো না। তাহলে বোঝা গেল আপনারা জান্নাতে যাইতে চান না। তাহলে চিৎকার করে বলেন, জান্নাতের আলোচনা শুনবেন না? শুনবেন না? জাহান্নামের কথা বলবো না? বলবো না? কারণ আমাদের মেয়েরা জাহান্নামের ভিতরে ঢুকে আছে। এটা আমার কথা নয়, নবীজি বলেছেন, ইন্নী রাআইতুকুন্না আকসারা আহলান নার। এই মেয়েরা শোনো, এটা জোরে করে বললাম যাতে কান এদিকে দেয়। ওরা কিন্তু নিজেরাই ওয়াজ করে, সামিয়ানার নিচে ওরা কি করে? নিজেরা খালি কথা বলে। ওয়াজের মাহফিলে আইসা মেয়েরা ওয়াজ শোনা বাদ দিয়ে কি করে? জোরে বলেন কি করে? নিজেরা নিজেরা কথা বলে। এই জন্য ধমক দিয়ে বলছি, এটা আমি ধমক দেই নাই। আমাদের নবীজির ভাষাটা কেমন ছিল, আব্দুল্লাহ কেমন করে তিনি বলেছিলেন, ইয়া মা'শারান নিসা, এ মেয়েরা, কি অনুবাদ ঠিক আছে? ইন্নী রাআইতুকুন্না আকসারা আহলান নার, আমি তোমাদের অধিকাংশকে জাহান্নামের আগুনে দেখে আসলাম। একজন মহিলা দাঁড়িয়ে উঠলেন, আল্লাহর নবী এরকম পর্দা টানানো পাশে চলে গিয়েছিলেন। তখন তো মাইক ছিল না, তখন তো প্রজেক্টর ছিল না, তখন তো এইভাবে আলোচনা করার সুযোগ ছিল না বলেন। অতএব নবীজি এগিয়ে গেলেন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বিলালকেই তো ওই যে চাদর দিয়ে পাঠিয়ে দিলেন, যাও এরা যেন কিছু টাকা পয়সা দান করে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ইত্তাকুন নার, ইত্তাকুন নার, এ আল্লাহর বান্দারা শোনো, আমি তোমাদেরকে আজকে এই ময়দানে তিনটা ভয় দেখিয়ে যাব, তিনটা ভয়ে সম্পর্কে সতর্ক করে যাব। একটা ভয়ের নাম হলো ইত্তাকুল্লাহ। কে বলতে পারেন এটার অর্থ? আল্লাহকে ভয় করো জীবনে, আল্লাহকে ভয় করো। দুই নম্বর ভয়, ওয়াত্তাকু ইয়াউমান, ওয়াত্তাকু ইয়াউমান, ওই দিনটাকে ভয় করো, ওই দিনটাকে ভয় করো। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কেউ কারো উপকারে আসবে না। দিনটার নাম কি? জোরে বলেন কি নাম? বিচারের দিন। কি দিন? বিচারের দিন কেউ কারো উপকারে আসবে? কেউ কাউকে নেকি দিবে? কেউ কারো পাশে এসে দাঁড়াবে? নাকি পালিয়ে যাবে? নাকি নিজেকে নিজে বাঁচানোর জন্য দৌড় দিবে? ওই দিনটা কি আপনাদের কারো মনে আছে? ওই দিনটার জন্য কি আপনার প্রস্তুতি আছে? কথা বলুন।
আপনি কি সেই দিনটার কথা মাঝে মাঝে মনে করেন? কিসের আশায় কিসের নেশায় ঘুরছ মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে। কাজী নজরুল ইসলামের কবিতার দুই এক শব্দ পরিবর্তন করে বলছি, কিসের আশায় কিসের নেশায় হে যুবকেরা, হে দোকানদারেরা, হে কটকটি খাওয়াইয়ারা, হে বিড়ি খাওয়াইয়ারা, যারা আজকের ওয়াজ মাহফিলে এসে বিড়ি খাচ্ছ, কটকটি খাচ্ছ, অথবা ভাজি বড়া খেয়ে সময় কাটাচ্ছ, কিসের আশায় কিসের নেশায় ঘুরছ তুমি যুগান্তরের ঘূর্ণিপাকে? তোমাকে কি একদিন ওই বিচারের দিন, ওই কঠিন ভয়াবহ দিবসে, যেদিন তোমার মাথার উপরে সূর্য থাকবে, যেদিন তোমার মগজ গলে গলে পড়বে, যেদিন তুমি তোমার নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবে, কথা বলো। আর একটা ভয় সামনে রয়ে গেছে, সেটাও বলবো। এই তিন ভয়ের কথাও কয়েক মিনিট শোনাবো, রাজি আছেন তো? আল্লাহর ভয় কি ভিতরে আছে? ভয় রাখার দরকার আছে? আমি আল্লাহকে ভয় করি, তাই তো আজানের সময় আমি বাইরে বসে গল্প করি না। আমি আল্লাহকে ভয় করি, তাই তো আমি রাস্তায় যাওয়া কোনো মেয়ের দিকে তকতক করে তাকিয়ে থাকি না। আমি আল্লাহকে ভয় করি, তাই তো আমি বিড়ি সিগারেট খাই না। আমি আল্লাহকে ভয় করি, তাই তো আমি মানুষের সঙ্গে মিথ্যা কথা বলি না। আমি আল্লাহকে ভয় করি, তাই তো আমি মাপে ওজন কম দেই না। কেননা আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ শুনেন, আমার আল্লাহ পাই পাই করে কিয়ামতের দিন। হিসাবের কথা কি কারো মনে আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমাদের সম্পর্কে যিনি হলেন আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, আল্লাহর নবীর কাছে বসে একদিন হাউমাউ করে কাঁদতে লাগলেন। আল্লাহর নবী কান্না দেখে বলেন, মা ইউবকিকা ইয়া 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 হুমায়রা না তার উপাধি ছিল ডাক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল একটা তার ডাক নাম ছিল ও হুমায়রা, এই হুমায়রা তুমি কাঁদছো কেন, কে তোমাকে কাঁদাচ্ছে? এই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জাহান্নামের ভয়াবহতার আলোচনা করেছেন, যেই জাহান্নামের আগুনের কথা আমাদেরকে শুনিয়েছেন, ওই জাহান্নামের আগুনের কথা আমার মনে হয়েছে, তাই তো আমার চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে, যদি না আমার ঠিকানা জাহান্নামে হয়ে যায়। অথচ আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে নবীজি জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে এমন কেউ আছেন যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন? না। আবার না বুঝে হাত তুলবেন না।
জান্নাতের সুসংবাদ দিয়েছে আমাদের নবীজি প্রথমত দশ জনকে, আবু বাকরিন ফিল জান্নাতে, ওয়া উমারু ফিল জান্নাতে, ওয়া উসমানু ফিল জান্নাতে, ওয়া আলিউ ফিল জান্নাতে, ওয়া তালহাতু ফিল জান্নাতে, ওয়া জুবাইরু ফিল জান্নাতে। এইভাবে এক এক করে আল্লাহ নবী দশ জন সাহাবার কথা বললেন। সাহাবারা শোনো, আবু বকর জান্নাতে যাবে, আমার উম্মতের মধ্যে আবু বকর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। প্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি আবু বকর, প্রথম যিনি আল্লাহর নবীর মেরাজ বিশ্বাস করেছে তিনি আবু বকর, আল্লাহর নবীর সঙ্গে যিনি মেরাজ করেছেন তিনি আবু বকর, আল্লাহর নবীর সঙ্গে ওই যে যে রসুলের অসুস্থ অবস্থায় যিনি ইমামতি করেছেন তিনি আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে গেছেন। আবু বকর সম্পর্কে আল্লাহ নবী বলেছেন তুমি জান্নাতবাসী, অথচ সেই আবু বকরও জাহান্নামের ভয়ে কাঁদতেন। আমরা কাঁদি না, আমরা আবু বকরের চাইতে সাহসী। কথা বলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন। রাসূল তাকে এইরকম একটা কাগজের মধ্যে প্রায় ষাট থেকে একশো জনের নাম লিখতে বলেছিলেন। ওই নামগুলো ছিল মুনাফিকদের নাম। আবু বকর আর সেই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামগুলো লিখলেন। একদিন গভীর রাত্রে যখন আবু বকর সরি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, রাতের অন্ধকারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফার বাড়িতে চলে গেলেন। দরজার মধ্যে খটখটানি দিলেন, আস্তে আস্তে ডাক দিলেন, হুযাইফা, হুযাইফা, তুমি ঘরে আছো? তুমি ঘরে আছো? হুযাইফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার আওয়াজ শুনে বিছানা থেকে হুড়মুড় করে উঠলেন। একবার কল্পনা করে দেখেন তো, মহামান্য রাষ্ট্রপতি অথবা বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কোনো বাড়িতে গিয়ে দরজায় ডাক দিয়া, কোনো কাউকে ডাক দিয়া বলে যে এই তুমি ঘরে আসো, তার গলার আওয়াজ শুনে বিছানায় কেউ শুয়ে থাকতে পারবে? লাফ দিয়ে উঠবে না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? অর্ধ দুনিয়া যিনি শাসন করেছেন। কতটুক শাসন করেছেন? অর্ধেক দুনিয়া। শুনুন, Africa, Europe, Asia, Asia Minor, Turkistan, Afghanistan, Turkmenistan সহ পৃথিবীর অর্ধেকটা রাষ্ট্র যিনি শাসন করেছেন খেজুর পাতার সেই চাটাইয়ের মধ্যে বসে, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে বাঘে ছাগলে এক ঘাটে পানি পান করত, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বর্তমান ফিলিস্তিন, যেই ফিলিস্তিনের মুসলমানের আজকে ওই ইহুদি রাষ্ট্র ইসরায়েলেদের বন্দুকের গুলির সামনে পাখির মতো জীবন বিসর্জন দিচ্ছে। পৃথিবীর সবচাইতে জঘন্যতম ন্যাক্কারজনক নির্মম এবং নিষ্ঠুর নির্যাতনের বর্তমান সময়ের সকল মানবতাকে চূর্ণ বিচূর্ণ করে দলিত মথিত করে ওই মরুময় প্রান্তরের বালুগুলোকে রক্তাক্ত করে যেই শিশু আর নারীদের রক্তে ভেজানো হচ্ছে, ওই মুসলমানদের ওই পবিত্র বাইতুল মাকদাস সম্বলিত স্থান যেটির নাম হলো ফিলিস্তিন। যেদিন আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিনে প্রবেশ করেছিলেন, ফিলিস্তিনের খ্রিস্টান শাসক উমর রাজি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ফিলিস্তিনের শাসনের চাবি দিয়ে বলেছিলেন, উমরের মতো শাসক যদি ফিলিস্তিন শাসন করে, আমার আর সেই এলাকা শাসন করার কোনো প্রয়োজন পড়ে না। সেই উমর রাতের বেলায় কার ঘরের দরজায় গেছেন? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আস্তে আস্তে ডাক দিতেছেন, হুজাইফা, হুজাইফা, একটু দরজাটা খুলো। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন, দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া আমিরাল মুমিনিন, এই সম্রাট ওমর, আপনি রাতের বেলায় আমার ঘরের দরজায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে বললেন, হুজাইফা শোনো, আমি শুনেছি তুমি তোমার খাতায় একটা নামের তালিকা করেছো, যেই নামগুলো হলো মুনাফিকদের, যারা জাহান্নামে যাবে এবং যারা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্থানে যাদের জায়গা হবে ওই সব মুনাফিকদের নাম আমার নবীজি বলেছেন, আর তুমি লিখেছ, আমি একটু জানতে এসেছি। হুজাইফা, তোমার খাতাটা একটু নিয়ে আসো, আমি একটু দেখব আমি উমরের নাম ওই তালিকার ভিতরে আছে কি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে বলছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলছেন? যে তার নামটা মুনাফিকের খাতার ভিতরে আছে কি না। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাইরা, গৌরব করার কিছু নেই, অতিমাত্রায় হাসার কোনো সুযোগ নেই, নির্ভার নিশ্চিন্ত থাকার কোনো আপনার জীবনে আমার জীবনে তেমন কোনো আমল নেই। কথাগুলো বুঝতে পেরেছেন? তারপরেও আমরা ভাবি না, আমরা কাঁদি না, আমরা বসি না, আমরা আসি না, আমরা একটু সময় দিতে চাই না। কোন কাজে?
Quran এর আলোচনা শোনার জন্য। আমি ভুল বলেছি? আপনাদেরকে ডেকে আনতে হয়, আপনাদের জন্য বড় ওই বাংলাদেশের সেরা বক্তা আনতে হয়, তারপরেও আপনারা এসে দাঁড়িয়ে থাকেন। যদি ভালো লাগে শুনবেন, ভালো না লাগলে চলে যাবেন। বন্ধুরে, আমি তোমাকে বলছি, তুমি প্রতিদিন এগিয়ে যাচ্ছ কোন দিকে? তোমার কবরের দিকে। আমাদের মতো যারা বয়স হয়ে গেছে তারা একটু ভাবুন, আর কয়দিন আপনার এই পদচারণা পৃথিবীতে ঘটবে। মরে গিয়ে কবরেতে শুইবে যখন, ফেরেশতারা এসে তোমায় বসাবে তখন সর্বপ্রথম তিনটি প্রশ্ন করিবে তোমায়, জবাব দিতে পাইলে মুক্তি পাইবে হেথায়। রব কে বা ছিল তোমার, ধর্ম কি তোমার? আপনার এই প্রশ্নগুলোর উত্তর কি ঠিক আছে? কথা বলুন, ঠিক আছে? যে না, আপনি হ্যাঁ বললেই উত্তর হবে না। ওই সময়ে ভয়াবহ কঠিন কবরের ভিতরে যখন আপনার প্রশ্নকারীরা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রব কে? আপনি যদি মনে করেন চালাকি করে বলে ফেলবেন রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ, অথচ আপনি নামাজ পড়েন নাই, আপনি রোজা রাখেন নাই, আপনি যাকাত দেন নাই, আপনি Quran শিখেন নাই, আপনি নবীর তরিকা অনুযায়ী চলেন নাই, আপনি শিরিক মুক্ত জীবন যাপন করেন নাই, আপনি বিদাত কি জিনিস চিনেন না, আপনি মানুষকে ঠকিয়েছেন, ওজনে কম দিয়েছেন, জমিনের দালালি করেছেন, রক্ত এবং শরীর গরম থাকার কারণে আপনি যা ইচ্ছা তা করেছেন, আপনি যুবক বয়সে নারী নির্যাতন, নারী ধর্ষণ, নারীর সঙ্গে ওই দেশে অবৈধ মেলামেশা পাপাচারে লিপ্ত হয়েছিলেন, আপনি মিথ্যা কথা বলেছেন, প্রবঞ্চনা করেছেন, ধোঁকাবাজি করেছেন, আপনার মুখে সেদিন কবরে একটি মাত্র জবাব আসবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লা আদ্রি লা আদ্রি, আমি জানি না, আমি জানি না। আর আপনার জন্য তাই ওই ভয়াবহ জাহান্নাম হাঁ করে আছে, উত পেতে আছে। এটি আমার কথা নয়, স্বয়ং এ Quran মাজিদে আল্লাহ ইরশাদ করেছেন এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। ভয়াবহ জাহান্নাম হাঁ করে আছে, উত পেতে আছে। যখনই আপনি মৃত্যুবরণ করবেন আপনাকে গ্রাস করবে, আপনার কবর হয়ে যাবে ভয়াবহ জাহান্নামের একটা টুকরা। আমি তাই আপনাকে তিন নম্বরের ভয়টা এবার শোনাবো, যেটা Quran মাজিদে আল্লাহ বলেছেন, ওয়াত্তাকুন নার ওয়াত্তাকুন নার ওয়াত্তাকুন নার। এ ময়দানে সমবেত মুসলমানেরা, আমি আপনাদেরকে আজকে ওই জাহান্নামের আগুনের একেবারে বক্তৃতার শেষ প্রান্তে একটু করে হলেও জাহান্নামের একটু ভয়াবহতা শুনিয়ে যাব। যেই জাহান্নামের আগুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবাধ্য বান্দাদের জন্য উইদ্দাত লিল কাফিরিন, কাফের মুশরিক বেঈমানদের জন্য তৈরি করে রেখেছে। আল্লাহ আমাদেরকে নাজাত দান করুন, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাইয়েরা, অল্প সময়ের মধ্যে আর কথা ডানে বামে না বাড়িয়ে আমার আলোচনায় আমি প্রবেশ করব ইনশাআল্লাহ। দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন জাদুরানী বাইতুল ইসলাম জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা, যেটি অত্র এলাকার দিনদার মুসলমান ভাইরা এখানে একটি সুন্দর প্রতিষ্ঠান তৈরি করেছেন, যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়েছে, যা হচ্ছে যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে কোরআন ওই যে পঠন পাঠন করা হয়, সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। যেই ব্যক্তি কোরআন শিখার জন্য ঘর থেকে বের হয়, সাহালাল্লাহু লাহু তারিকাল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেন। কিয়ামতের দিন যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, যারা কোরআন শিখে, যারা কোরআন শিখায়, এই কোরআন কিয়ামতের দিন তাদেরকে ছেড়ে যাবে না, তাদেরকে ছেড়ে দৌড়াবে না, বরং এই কোরআন তাদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহ, এই বান্দারা আমাকে ভালোবাসতো, বুকে নিত, আদর করতো, মহব্বত করতো, তিলাওয়াত করতো, রব্বুল আলামিন এদেরকে তুমি জান্নাতবাসী বানাইয়া দাও। সম্মানিত এলাকাবাসী যারা মাদ্রাসা বানিয়েছেন, জান্নাতে যাওয়ার জন্য এক ধাপ এগিয়ে আছেন, খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তাহলে খুশি হইলে মানুষ কি বলে? চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। একটু চোখটা বন্ধ করে পাঁচ সেকেন্ডের জন্য আকাশের দিকে নিজেকে ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ কিছুই জীবনে করতে পারি নাই, তবে দুয়ারিয়া কি এই এই গ্রামে না জাদুরানি বাই সে বাজারের কাছে আমরা তোমার কোরআনের জন্য একটা মাদ্রাসা বানাইছি, আল্লাহ এটার উসিলায় আমাদেরকে তুমি দয়া করিয়া মেহেরবানি করে পার করে দিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এইবার আল্লাহ নবীর কতগুলো হাদিস শোনাই দিই চটচট করে। মান সালাকা মান সালাকা তরিকান ইয়ালতামিসা ইলমান সাহালাল্লাহু লাহু তারিকাল জান্নাহ। যারা আল্লাহর কোরআন শোনার জন্য, যারা আল্লাহর কোরআন শেখার জন্য, যারা আল্লাহর কোরআনকে শেখানোর জন্য যারা রাস্তায় বের হয়, বাড়ি থেকে বের হয়, আল্লাহর নবী বলেন আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কোরআন কিয়ামতের দিন শাফিআন শাফাআতকারী হয়ে যাবে। এই কোরআনের হেফাজতকারীর জন্য জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআনকে শেখানোর জন্য যারা মাদ্রাসা বানিয়েছেন, যারা মাদ্রাসায় দান খয়রাত করেছেন, আজকেও যারা দান করবেন, তবে আমি আমার আজকের এই বক্তৃতার এই পর্যায়ে এই যে ভূমিকার বক্তৃতা একটু বলে যেতে চাই, যারা যারা আজকে এই ময়দানে এসেছেন আমিও শরীক থাকবো, অন্তত দশ বিশ পঞ্চাশ টাকা দিয়ে হলেও আজকে কোরআনের প্রতি একটু মহব্বত প্রকাশ করে যাব বলেন ইনশাআল্লাহ। রাজি আছি কে কে একটু হাত তুলি। হাতটা উপরে থাকা অবস্থায় একটা তাকবীর হবে। তাকবীর দিলে আল্লাহ খুশি হয়। কে খুশি হয়? বেজার হয়? জোরে বলেন খুশি হয় আল্লাহ। জোরে বলেন না, খুশি হয়, বেজার হয়? কাকে খুশি করব? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো।
আল কোরআনের আলো একটু শব্দ চেঞ্জ করিয়া জাদুরানি এলাকার সকল ঘরে ঘরে জালো নাকি? আল কোরআনের আলো জাদুরানি এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে, জাদুরানি এলাকার ঘরে ঘরে। আপনাদের গ্রামের নাম আপনাদের মুখে আসে না, আমার তো গ্রাম না, আমার না হয় বলতে মুখে একটু বাঁচবে, কি বলেন? জাদুরানি না আর একটু বাড়ায় বলবো, পুরা ঠাকুরগাঁও জেলায়, আর একটু জোরে বাড়ায় বলি, বাংলাদেশে, হ্যাঁ সারা বিশ্বে। মারহাবা, রাজি তো আপনারা? রাজি? জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ সারা বিশ্বে তুমি কোরআনের আলো জ্বালায় দাও। কি আব্দুল্লাহ, ঠিক আছে তো? হ্যাঁ, তাহলে এবারে তাকবীর হবে, আল কোরআনের আলো সারা বিশ্বে জ্বালো। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। যারা তাকবীর ধ্বনি দিয়েছে, আজকে বা আলাদাভাবে কোনো টাকা পয়সা চাওয়া হবে না। আরেকটা সুসংবাদ আপনাদের শুনিয়ে দেই, আগামীকাল ইনশাআল্লাহ নও মুসলিম বক্তা, যিনি বাংলাদেশে খুবই সুপরিচিতি অর্জন করেছেন, গবেষণামূলক আলোচনা করেন, ভুল ত্রুটিগুলো মানুষের ধরিয়ে দেন, যার নাম হলো রাহুল ব্রাদার রুহুল আমিন, মাশাআল্লাহ তিনি কালকে আসবেন। আগামীকালকে আসার জন্য আজকেই নিয়ত, তাহলে ডবল সওয়াব হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি আপনাদের সুনির্দিষ্ট সময়ে কথা শেষ করব। আগেই বলেছি আমি কোনো সুনির্দিষ্ট একটা বিষয় নিয়ে গিয়ে যেতে পারবো না, কিছু নামাজের কথাও বলতে হবে, যেহেতু নামাজ না পড়লে মুসলমান থাকে না। আপনাদের এলাকায় তো কোনো বেনামাজি নাই, আছে? আপনাদের এলাকায় কি এরকম ইমানদার আছে যে আপনি মসজিদে যাচ্ছেন, আজান হয়েছে, যাওয়ার সময় বললেন চলো না নামাজ পড়ে আসি? আমাদের এলাকায় আছে। আমাদের ওইসব ইমানদারেরা বলে যান যান যান, আপনি গিয়ে নামাজ পড়েন, আমরা নামাজ না পড়লেও আমাদের ইমান ঠিক আছে। এই রকম ইমানদার আমাদের এলাকায় আছে। আপনাদের এলাকায় আছে? তাহলে এই ইমানদারদের জন্য আল্লাহ কোন জান্নাত বানায় রাখছে, এটা একটু আজকে জানায় যাব, জানবেন তো? ওই জান্নাতের নাম হলো সাকার। এখন হয়তো বলবেন what is the সাকার, সাকারটা কি? তাহলে এইটার ভিতরে আসতে হবে, কোথায়? হ্যাঁ, quran থেকে। তাহলে মনে রাখবেন কথাটা, আমার যদি আমি যদি ভুলে যাই আমাকে স্মরণ করিয়ে দেবেন। ওই সব বেনামাজি যারা নামাজ পড়ে না কিন্তু দাবি করে তাদের ইমান বলে নামাজিদের চাইতে ভালো, তাদের জন্য আল্লাহর একটা বেহেশত তো থাকার কথা। কি বলেন আপনারা? একটা বেহেশত থাকার কথা না? ওই বেহেশতটার নাম কি আপনারা জেনে যাবেন, ওদের জানাই দিবেন যে তোমাদের জন্য আল্লাহ তাআলা এরকম একটা স্পেশাল বেহেশত বানায় রাখছে, খালি যাইবা ঢুকে যাইবা। হ্যাঁ, তাহলে একটু বেনামাজিদের কথাও বলতে হবে। সম্মানিত দিনী ভাইয়েরা, আলোচনা শুরু করতে গিয়ে আমি অনেকখানি দূরে চলে এসেছি। আমি পবিত্র কোরআন মাজিদ থেকে প্রথমত যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, সূরা আন-নিসার উনসত্তর নম্বর আয়াত, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। যারা মেনে চলে, ভালো করে শুনবেন, যারা মেনে চলে, যারা অনুসরণ করে আল্লাহর বিধানের, আল্লাহর বিধান বলতে আল্লাহর কোরআনের, আল্লাহ যা নাজিল করেছেন, এই কোরআন তিনি নাজিল করেছেন কেন এটাও তিনি বলে দিয়েছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এই কোরআন আল্লাহ বলেন আমি নাজিল করেছি মানুষগুলোকে অন্ধকার থেকে, মানুষগুলোকে পাপের জগৎ থেকে, এই মানব জাতিকে নিমজ্জিত অন্ধকারের ধ্বংস থেকে টেনে আলোর দিকে নিয়ে আসার জন্য। তারা আলোকিত হবে, তারা মুক্তি পাবে, তারা শান্তি পাবে। কোথায় শান্তি পাবে? দুনিয়ার জীবনে শান্তি। সম্মানিত দিনী ভাইয়েরা, মায়েরা, বোনেরা, নিজে কোরআন পড়বেন, নিজের সন্তানকে কোরআন পড়াবেন, কোরআনকে ভালোবাসবেন। ফজরের সালাতের কোরআন আপনারা মন কান দিয়ে শুনুন। আল্লাহ কোরআন মাজিদে বলেন, ওয়া কুরআনাল ফজরে, ফজরের নামাজের সময়ে প্রত্যুষে, ফজরের নামাজের পরে অথবা নামাজে যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন, অথবা যেই ব্যক্তি পড়ে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, অথবা যেই মানুষটা গুনগুন করে কোরআন তেলাওয়াত করে, যে মানুষটা ওই যে জুমার রাতে সূরায়ে কাহাফ তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন সূরায়ে কাহাফ তেলাওয়াতকারীকে আল্লাহ এমন দুটি নূর দান করেন যার মাধ্যমে পুরা সপ্তাহটা সে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত হয়ে যায়। সম্মানিত দিনী ভাইরা।